নমস্কার, আজ আমি আপনাদের কাছে মিথুন রাশির মানুষদের দু হাজার চব্বিশ সালের জুলাই মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা মিথুন রাশির মানুষ তারা সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন। মিথুন রাশির অধিপতি গ্রহ বুধদেব, তাই মিথুন রাশির মানুষেরা অত্যন্ত বুদ্ধিমান হয়ে থাকেন এবং এরা যে কোনো কাজ ভাবনা চিন্তা করে করতে চান এবং পারেনও। এরা একসঙ্গে একাধিক কাজ এরা করতে ভালোবাসেন। এমনকি যারা চাকরি করেন, চাকরির সাথে সাথে কোনো ব্যবসা করতে ওরা খুব পছন্দ করেন। এছাড়া মিথুন রাশির মানুষেরা অত্যন্ত বুদ্ধিমান হয়ে থাকেন, যুক্তি তর্কের মাধ্যমে যে কোনো কাজের সমাধানের সূত্র খুঁজে নেওয়ার সর্বদাই চেষ্টা করেন। আর নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করাতে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। মিথুন রাশিতেই অবস্থান করছে রবি এবং শুক্রদেব। এই রবি আপনাদের তৃতীয় ভাবের অধিপতি, রাশিতে অবস্থান করছে। অতএব এই সময় আপনাদের মন মানসিকতা ভালো থাকবে, যোগাযোগ ব্যবস্থা ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে। এই উদ্যোগ এবং উদ্যমকে কাজে লাগিয়ে যে কোনো কাজের সমাধানের সূত্র আপনারা খুঁজে পাবেন। কমিউনিকেশন স্কিল খুব বৃদ্ধি পাবে, অর্থাৎ যোগাযোগ ব্যবস্থা খুব ভালো হবে। এই কমিউনিকেশনকে কাজে লাগিয়ে আপনি আপনার কর্মক্ষেত্র, ব্যবসা ক্ষেত্রে অবশ্যই উন্নতি হদিস পেতে পারেন। ভাই বোনেদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে। আবার আগামী ষোলোই জুলাইয়ের পর থেকে এই রবি আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করবে। তারপর থেকে আপনার মুখের বাক্য সুন্দর হয়ে উঠবে, আপনার কথার গ্রহণযোগ্যতা বাড়বে। এদিকে আপনাদের দ্বিতীয়ভাবে কিন্তু বুধদেব অবস্থান করছে, যে বুধদেব কিনা রাশির অধিপতি এবং চতুর্থ ভাবের অধিপতি। দ্বিতীয়ভাবে থাকার জন্য আপনার কথাবার্তা যেমন সুন্দর হবে, রবি বুধের বুধাদিত্য যোগের সৃষ্টি হবে, আপনার কথাবার্তা সুন্দর হবে, আপনার কথার গ্রহণযোগ্যতা বাড়বে, আপনি কথা দ্বারা মানুষকে দ্রুত আকৃষ্ট করতে পারবেন। যারা কথা বেচে খান, যারা দালালি করেন, যারা হকারি করেন, যারা সেলসম্যানের কাজকর্ম করেন, ঘুরে ঘুরে ব্যবসা করেন, মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজকর্ম করেন, যারা অ্যাডভাইসমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, উপদেশ দেওয়া যাদের প্রধান জীবিকা, তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো বলা যেতে পারে। এছাড়া আপনারা এই সময় সেভিংস করতে পারবেন, আপনাদের কুটুম্বদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে। যারা স্কুলে পড়াশোনা করেন সেই সকল ছেলেমেয়েদের পড়াশোনার মনোযোগ এই সময় প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে। এবং শুধু তাই নয়, আপনাদের উচ্চশিক্ষাটার একটা দারুণ সুযোগও এই সময় দেখতে পাচ্ছি। সেই সঙ্গে গৃহ সুখ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে সুখ শান্তি বিরাজ করবে। কিন্তু চতুর্থভাবে কিন্তু আপনাদের কেতুর মধ্যে একটি গ্রহেরও অবস্থান রয়েছে। চতুর্থভাবে কেতু থাকার জন্য এই সময় যেমন এই সেই বেনিফিটগুলো যে পাবেন, গৃহসুখ যেমন বৃদ্ধি হবে, ঠিক তেমনি ঘরের মধ্যে বাস্তুকেন্দ্রিক একটা সমস্যাও সৃষ্টি হতে পারে। বাস্তুকে কেন্দ্র করে নানা রকম সমস্যা আপনারা এই সময় জড়িয়ে পড়তে পারেন। দেখা গেল বাস্তু দোষ বা আপনার প্রতিবেশী আপনার বাস্তুকে কোনোভাবে ঝামেলা করছে বা আপনার পারিপার্শ্বিক কিছু খারাপ নেগেটিভ ইম্প্যাক্ট আপনার জীবনে এসে বা আপনার পরিবারের উপর এসে পড়তে পারে। এই দিক থেকে একটু সাবধানে থাকবেন। চতুর্থভাবে কেতু থাকার জন্য বন্ধু বান্ধব থেকে একটু সাবধানে থাকবেন। যে সকল বন্ধুদের সঙ্গে অনেক যোগাযোগ রয়েছে সেই সকল বন্ধুরা আপনাকে এই সময় ষড়যন্ত্র করতে পারে। এমনকি বন্ধুরা এই সময় আপনার গোপনে আপনার পিছনে ষড়যন্ত্র করে আপনাকে বিপদে ফেলারও চেষ্টা করতে পারে। তাই এই দিক থেকে সাবধানে থাকবেন। শুক্র রাশিতেই যেমন অবস্থান করছে, ঠিক তেমনই আগামী সাতই জুলাইয়ের পর থেকে শুক্র কিন্তু রাশি দ্বিতীয়ভাবে অবস্থান করবে। এই শুক্র আপনাদের জন্য দ্বাদশপতি, আবার একদিকে আবার পঞ্চম ভাবের অধিপতি। দ্বিতীয়ভাবে অবস্থান করার জন্য আপনার ট্যালেন্ট বৃদ্ধি হবে, আপনার বুদ্ধিমত্তার বিকাশ করবে, আপনি আপনার বুদ্ধিকে কাজে লাগিয়ে যে কোনো জায়গায় সফলতা লাভ করতে পারবেন। আপনার আপনার মধ্যে একটা জ্ঞান আহরণের একটা ইচ্ছে থাকবে, এই জ্ঞানকে কাজে লাগিয়ে যে কোনো জায়গায় সফলতা এনে দিতে পারে। আপনি প্রতিষ্ঠা পেতে আপনাকে অবশ্যই সাহায্য করবে শুক্রদেব সাতই জুলাইয়ের পর থেকে। আপনার রাশি দ্বাদশভাবে কিন্তু অবস্থান করছে বৃহস্পতির মধ্যে একটি গ্রহ, যেই বৃহস্পতি কিনা আপনাদের সপ্তমপতি এবং দশমপতি, এটা একদিকে আপনাদের বিবাহ পার্টনারকে নির্দেশ করছে, আর একদিকে কর্মভাবকেও নির্দেশ করছে। তার অবস্থান করছে দ্বাদশভাবে। দ্বাদশভাবে বৃহস্পতি গ্রহ থাকার জন্য এই সময় ব্যবসা ক্ষেত্রে আকস্মিক মন্দা দেখা যেতে পারে। যে সকল চলতি ব্যবসা চলছিল সেই সকল ব্যবসায় মাঝে মধ্যে কোথাও যেন একটা পাবলিক ডিলিংসের অভাব আপনারা এই সময় ফেস করতে পারেন। শুধু তাই নয়, আবার একটা জিনিস হচ্ছে কি যে আপনাদের বৈদেশিক যোগাযোগটা আসবে। যারা বিদেশে যেতে গেছেন কর্মের উদ্দেশ্যে বা চাকরির উদ্দেশ্যে কিংবা ব্যবসার উদ্দেশ্যে, এই সকল ক্ষেত্রে কিন্তু অবশ্যই বেনিফিট আপনারা পাবেন। যারা ঘর ঘর থেকে দূরে থাকেন ব্যবসা বা কর্মের উদ্দেশ্যে, তাদের সেখানে সফলতাকে নির্দেশ করছে। আবার যারা ঘর থেকে দূরে কোনো ব্যবসা করতে চাইছেন তার জন্য সময়টা অত্যন্ত ভালো। কিন্তু ঘরে বসে যে ব্যবসাটা, ওই ব্যবসার ক্ষেত্রে কিছুটা হলেও পাবলিক ডিলিংসের সমস্যাও দেখা যেতে পারে এই সময় দ্বাদশভাবে বৃহস্পতি গ্রহ থাকার জন্য। দশমপতি দ্বাদশে থাকার জন্য এই সময় কর্মক্ষেত্রে চাপ থাকবে, কর্মক্ষেত্রে ঝুট ঝামেলা প্রচুর পরিমাণে লক্ষ্য করা যাবে মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষদের। এটা একটু সাবধানে থাকবেন। আপনাদের অষ্টমপতি এবং নবমপতি গ্রহ হচ্ছে শনিদেব। এই শনিদেব নবমভাবে অবস্থান করছে। অষ্টমপতি নবমপতি নবমে থাকার জন্য ভাগ্যের অবশ্যই উন্নতি হবে, তবে একটু ডিলে করাবে। যে কাজগুলো আজ হওয়ার কথা সে দুদিন পরে হবে, কিন্তু হবে, এটা মনে রাখবেন। কারণ শনি হচ্ছে কি ধীর কারক গ্রহ, তো তাই হচ্ছে সব সবাই সব কিছু দিবে আপনাকে, একটু ধীরে বা লেট করে করে দেবে। তাই সহজে হতাশার সম্মুখীন হবেন না। শনি যা দেয় স্থায়ীভাবে দিয়ে থাকে, তাই শনি অবশ্যই আপনাকে দেবে। এর জন্য আপনাকে অপেক্ষা করতে হবে, অত্যন্ত পরিশ্রম করতে হবে। সেই সঙ্গে অষ্টমপতি নবমে থাকার জন্য এই সময় আপনাদের কোমরের নিচের অংশে অর্থাৎ বিশেষ করে ডান অঙ্গে আঘাত লাগার একটা ভয় রয়েছে। ডান পা, হাঁটু এইসব জায়গায় চোট আঘাত লাগারও একটা ভয়ও দেখতে পাচ্ছি। আবার এই শনি নবমভাবে থাকার জন্য আপনাদের গুরুজনদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, গুরুর কাছ থেকে আশীর্বাদ পেতে পারেন, বা বাবার সঙ্গে সম্পর্কে কিন্তু মনোমালিন্যও আসতে পারে। কিন্তু মায়ের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, কিন্তু বাবার সঙ্গে এই সময় মনোমালিন্য সৃষ্টি হতে পারে, এটা মাথায় রাখবেন। আবার এই অষ্টমপতি নবমে থাকার জন্য এই সময় আপনি কোনো গুপ্ত জিনিসের হদিশ পেতে পারেন, সেটা আপনার জন্য ভালো কি খারাপ সেটা পরের কথা, কিন্তু কোনো গুপ্ত জিনিসের হদিশ পেতে পারেন। এবং সেই সঙ্গে যে সকল জিনিসগুলো আপনার কাছে অনেকদিন ধরে অজানা ছিল সেই সকল জিনিসের হদিশ এই সময় পেতে পারেন। শুধু তাই নয়, আপনার কোনো গোপন তথ্য এই সময় ফাঁস হয়ে যেতে পারে, তাই এদিক থেকে অবশ্যই সংযত হয়ে থাকার চেষ্টা করবেন। কাউকে কোনো গোপন কথা বলতে যাবেন না বা শেয়ার করতে যাবেন না, এতে নানা রকম সমস্যা বা জটিলতা সৃষ্টি হতে পারে। ধর্মকর্মে রুচি থাকবে, ঈশ্বরের কৃপা লাভ বা গুরু কৃপা লাভের জন্য সময়টা ভালো বলা যেতে পারে। দশমভাবে অবস্থান করছে রাহুদেব। দশমভাবে রাহু থাকার জন্য কর্মক্ষেত্রে একটা ঝামেলা থাকবে, ঝুট ঝামেলা থাকবে কর্মজীবনে। এমনকি শুধু তাই নয়, দশমভাবে রাহু কিন্তু আবার চাকরি প্রাপ্তিতে সাহায্য করে থাকে। সরকারি কিংবা বেসরকারি যে কোনো জায়গায় চাকরি প্রাপ্তিতে রাহু কিন্তু আপনাকে অতি অবশ্যই সাহায্য করবে, কারণ রাহু কিন্তু চাকরিতে বাধা দেয় না, রাহু চাকরি দেয়। তো দশমভাবে রাহু থাকার জন্য এই সময় চাকরি প্রাপ্তিতে অবশ্যই আপনাকে সাহায্য করবে। সেই সঙ্গে দশমভাবে রাহু থাকার জন্য আপনাদের কিন্তু কর্মক্ষেত্রে কোনো ঝামেলাও থাকবে। আপনার কলিগদের সঙ্গে সম্পর্কে বা বন্ডিং প্রবলেম হলো, কিংবা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা বস রয়েছে তার সঙ্গে কোনো ঝামেলা জড়িয়ে পড়তে পারেন এই সময়। এই সময় কম্পারেটিভ এক্সাম অর্থাৎ প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভে সাহায্য করবে, এমনকি সরকারি কিংবা বেসরকারি কোনো জায়গায় চাকরি পেতেও আপনাকে এই সময় সাহায্য করবে। আপনাদের রাশি বা লগ্নের ষষ্ঠপতি এবং আপনাদের একাদশপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব, তার কিন্তু অবস্থান করছে একাদশ ভাবে, এটি অত্যন্ত শুভ। এই একাদশভাবে মঙ্গল গ্রহ থাকার জন্য আপনাদের এই সময় শত্রু নাশ হবে, কোনো জায়গায় লোন প্রাপ্তিতে সাহায্য করবে, আকস্মিক অর্থ প্রাপ্তিতে সাহায্য করবে, পুরনো টাকা কড়ি উদ্ধারের জন্য সময়টা ভালো। বড় দাদা বা দিদি থাকে তাদের সঙ্গে সুসম্পর্ক এই সময় বৃদ্ধি হবে, তাদের কাছ থেকে হেল্প বা সাহায্য এই সময় পেতে পারেন। কিন্তু আবার একটা কথা হচ্ছে কিটা, যে আগামী বারোই জুলাইয়ের পর থেকে এই মঙ্গলদেব কিন্তু রাশি পরিবর্তন করে আপনার দ্বাদশভাবে অর্থাৎ বৃষরাশিতে অবস্থান করবে। তারপর থেকে কিন্তু হয়ে যাবে কি মাঙ্গলিক যুগ। এই একটি নেগেটিভ একটা ইম্প্যাক্ট পাবেন। এর নেগেটিভ ইম্প্যাক্টের প্রথম পর্যায়ে পাবেন কিটা, যে আপনার অযথা ব্যয় হয়ে যাওয়া, যে টাকা রোজগার করবেন সেই টাকাটা যেন কোথায় হারিয়ে যাচ্ছে বা খুঁজে পাচ্ছেন না, টাকাগুলো কোন দিক থেকে না খরচা হয়ে যাচ্ছে সেটা আপনি বুঝতে পারবেন না। টাকাগুলো পকেট, আপনি একটা পকেটে টাকা নিয়ে বেরোলেন, কোন দিক থেকে কোন টাকাগুলো খরচা হলো আপনি সেই টাকাগুলো বুঝে উঠতে পারবেন না, কোথাও অযথা ব্যয় হবে, ঠিক আছে, বারোই জুলাইয়ের পর থেকে। আবার দ্বাদশভাবে মঙ্গলদেব এক প্রকার মাঙ্গলিক যোগের সৃষ্টি করে। এর প্রকার দাম্পত্য জীবনে নানা রকম অশান্তি বা দুজনের মধ্যে একটা দূরত্ব তৈরি হওয়া, বা আপনি মানে বাড়িতে রয়েছেন, আপনার স্ত্রী আপনার বাপের বাড়িতে রয়েছে, ঠিক এরকম ধরনের একটা প্রবলেম হতে পারে। শয্যা সুখে হানি হতে পারে, শারীরিক নানা রকম সমস্যার সম্মুখীন হতে পারেন। যারা ব্লাড রিলেটেড প্রবলেমে ভুগছেন, যারা লোহিত রক্তকণিকা নিয়ে সমস্যা রয়েছে, অর্শ পাইলসের সমস্যা রয়েছে, যারা অহেতুক রেগে যান, এদের ক্ষেত্রে সময়টা কিন্তু ভালো নয় বারোই জুলাইয়ের পর থেকে। বারোই জুলাইয়ের আগে সময়টা মোটামুটি মঙ্গলদেবের কৃপায় ভালো পাবেন, কিন্তু বারোই জুলাইয়ের পর থেকে মঙ্গল গ্রহ কিন্তু খারাপ দেওয়া নেগেটিভ ইফেক্ট দিবে। কিন্তু একটা কথা হচ্ছে কিটা, যে হচ্ছে মাঙ্গলিক যোগ, এই মাঙ্গলিক যোগ যদি আমার জন্মছকে থাকে তাহলে এই নেগেটিভ ইম্প্যাক্টটা আপনি পাবেন মঙ্গল গ্রহ থেকে, না হলে কিন্তু আপনি পাবেন না। সেই সঙ্গে মঙ্গল গ্রহের দশা চলতে হবে, অদশা চলতে হবে, তাহলেই আপনি নেগেটিভ ইম্প্যাক্টটা পাবেন, নতুবা আপনি নেগেটিভ ফলাফলটা অতখানি পাবেন না, এটা মাথায় রাখবেন। কিন্তু সবার আগে দরকার জন্মছক বা ঠিকই গোষ্ঠী। আমি আমরা জন্মছক বা ঠিকই গোষ্ঠী দেখতে পাচ্ছি না, শুধুমাত্র কয়েকটি গ্রহের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বললাম। জন্মছকে দেখতে হয় আপনার জন্মছকে লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কী, কোনগুলো, সেই শুভ গ্রহগুলো যে কেন্দ্রকোণে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নক্ষত্র কোন নক্ষত্রে অবস্থান করছে, বর্তমান সময়ে কোন গ্রহের দশা অন্তর্দশা চলছে, এই সকল দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায়। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছককে বিচার বিশ্লেষণ করাবেন।